আজ সকাল থেকে এতটাই বৃষ্টি পড়ছে আর আমরা বেরিয়ে পড়েছি ওয়াটার পার্কে যাওয়ার জন্য। আর দেখো এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আবার ট্রেন ধরে যেতে হবে, মানে যে মেইন স্টেশনে যেখানে আমরা নামবো সেখান থেকে আবার যেতে হবে ওয়াটার পার্কের জন্য। তো সেখান থেকে আমরা টোটো ধরে নিয়েছিলাম স্টেশন থেকে নেবে। তারপর আমরা এখন চলে এসেছি ওয়াটার পার্কে। গেটের কিছুটা দূরে মানে দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে। আর তো বাড়ি থেকে লাঞ্চ নিয়ে এসেছিলো যে এখানে কি খাওয়া হবে না হবে। আর বাড়ি থেকে তো বলে এসেছি যে আমরা বেরোচ্ছি এটা কাজের জন্য, তবে কেউ তো জানে না যে আমরা ওয়াটার পার্কে যাচ্ছি। আর এই বৃষ্টির সময় ওয়াটার পার্কে যাচ্ছি মানে তোমরা ভাবো মানে কীরকম এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর তোমরা দেখতে পাচ্ছ ঠিক খানিকটা দূরে যে একটা বড় গেট আছে না, ওর ভিতরে ঠিক ওয়াটার পার্কটা। আর এখানে প্রচুর দোকান আছে, মানে মুদিখানা দোকান আছে, টুকটাক খাবার তোমরা পেয়ে যাবে। আর এখানে না যে ফোনের কভারগুলো ঝুলছিল, আমরা সেখান থেকে দুখানা ফোনের কভারও কিনেছিলাম, যদি জলে নামার সময় ফোনটাকে নিয়ে নামতে পারি। আর এই দেখো আমাকে ছেড়ে একা একা চলে যাচ্ছে, আমি ডাকছিলাম কিছুতেই শুনছিল না। আর তোমরা কি বুঝতে পারছো যে আমরা কোথাকার ওয়াটার পার্কে এসেছি? যারা যারা জানো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা দেখো না, আমরা এত তাড়াতাড়ি চলে এসেছিলাম যে আমাদেরকে ভিতর থেকে বাড়ি করে দিল। আমরা তো এখন রেডি হয়ে গেছি, তো এবার চলো জলে ঝাঁপ দেওয়া যাক। আর এই দেখো আমাকে না নিয়ে তো এরা আগেই চলে গেল। আরে দেখো এটা তো অনেকটা নিচু হওয়ার জন্য ও তো ভয়তে নামতেই চাইছিল না। চলো ওকে জলে ফেলে দেওয়া যাক এবারে। আরে জলে নামার পর ওটা কি করছে, পুরো কুনো ব্যাঙের মতো দেখো হাঁটছে যেন জলের মধ্যে। আর চারিদিকে তো প্রচুর বৃষ্টি পড়ছিল আর খুব মজা হচ্ছিল। আর আমি ওকে সমানে ডেকে যাচ্ছিলাম এইদিকে আসার জন্য, ও তো এইদিকে আসছিল না, আর উল্টো দেখো এদিক ওদিক করছিল জলের মধ্যে, যেন এখানে এসে বাচ্চা হয়ে গেছে। কি করছে ও নিজেও বুঝতে পারছে না। আমি সমানে ডাকছি আসছেই না কিছুতে। ও কিভাবে জলের মধ্যে হেঁটে হেঁটে আসছে দেখো, ওকে দেখেই তো আমার হাসি লাগছে। আর আমি যখন এই ধারে দাঁড়িয়েছিলাম আমি বুঝতেই পারিনি যে আমার সাথে এরকমটা হবে। দাদা পুরো পিছন থেকে আমাকে জলের মধ্যে ঠেলে ফেলে দিয়েছে, আর ও তো দাদাকে জলের মধ্যে ঠেলে ফেলার জন্য ছুটেছে।
अरे हाथ मत लगाओ मेरे भाई को।
আর একে জলে ফেলে তোমার বিরাট মজা লেগেছিল। আর এখানে আমাদের কাণ্ড দেখো, এতক্ষণ পরে আমরা বুঝতে পারলাম যে আমরা বাচ্চাদের পুলে মজা আনন্দ করছিলাম। যাই হোক, আমাদেরও তো শিশু বললে ভুল কিছু হবে না, তাই না?
बड़ा हरामी
<laughs> যাই হোক গাইজ, ওয়াটার পার্কে এসে যেটা ম্যান্ডেটারি সেটা হলো 1 2 3। আমার তো মনে হয় ওয়াটার পার্কে এসে এমন কেউ নেই যে এরকমভাবে ভিডিওটা করেনি আজ পর্যন্ত।
সিরিয়াসলি দারুণ এক্সপিরিয়েন্স। এই যে আমরা বৃষ্টির সময় এসেছি তো দারুণ মজা হচ্ছে এখানে। অন্য সময়ের থেকে এখন যে বৃষ্টির ওয়েদার আছে তার জন্য এখানে তেমন একটা ভিড় নেই, তবে দারুণ লাগছে। তোমরাও চাইলে কখনোই বৃষ্টির সময় ওয়াটার পার্কে ঘুরে আসতে পারো, দারুণ লাগবে। আর ও তো জলের মধ্যে এতটাই ঝাপাঝাপি করেছে, তোমরা দেখতেই তো পেলে জলের মধ্যে কিভাবে পা দিয়ে দিয়ে চশমাটা খুঁজছিল আর পেয়েও গেছে। আর এতক্ষণ তো অনেক জলের মধ্যে ঝাপাঝাপি করেই নিয়েছি, এবারে চলো যত রাইড আছে সব চড়বো এবার। ইয়ে কি মজা, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আরে কি করছে দেখো, কানে জল ঢুকে গেছে বলে কিরকম উচ্চিংড়ির মতো লাফাচ্ছিল, দেখতে কিন্তু ভীষণ মজা লাগছিল। আর আমি তো ফার্স্টে রাইডটা চড়বো বলে যাইনি, ওদের দুজনকে তুলে দিয়েছে। আমি বলেছি যে আমি ভিডিওটা করে দিই, আমি দেখবো আগে, তারপর আমি যাবো। তো ওর তো চোখে মুখে জলই ঢুকে গিয়েছিল, তোমরা দেখো ও কিন্তু খুবই মজা পেয়েছে রাইডটা চড়ে। আমি এবার যাব। আর এই ছাগলের অবস্থা দেখো, এরও তো সেমই ব্যাপার হয়েছে, পুরো নাকে মুখে জল ঢুকে গেছে। আসলে অনেকটা উঁচু থেকে তো পড়ার পরে নাকে মুখে কানে জল ঢুকে যাচ্ছিল।
আর একবার নাকে মুখে চোখে জল ঢোকানোর পরও এই ভীতু মেয়েটার জন্য আমাকে আবারও সেই নাকে মুখে জল ঢোকাতে যেতে হচ্ছে। আরে তো কিছুতেই নামতে চাইছিল না, আমি তো জোর জবরদস্তি করে বুঝিয়ে বুঝিয়ে তবে একে নামাচ্ছিলাম। আমার তো একটা টাইম মনে হচ্ছিলো যে একে পিছন থেকে ঠেলে ফেলে দিয়ে আমি আমার মতো টুকটুক করে চলে যাই। আর তারপর অবশেষে এলো সেই ঐতিহাসিক মোমেন্ট, যখন নামার সময়টা শেষমেশ এলো। বিশ্বাস করো, পর পর এতবার জলের মধ্যে ঝাঁপ দিতে আমার আর ভালো লাগছিল না। আর এখান থেকে ঝাঁপ দেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম এই বড় রাইডটা চড়তে। সরি, এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ যদি এখানে ফোন নিয়ে নামতাম তাহলে ফোনেরও অস্তিত্ব পাওয়া যেত না আর আমারও। তারপর ওই বড় রাইডগুলো চড়ে আমরা চলে এসেছিলাম আবার এই পুলের মধ্যে। আর এই বড় রাইডসগুলো চড়ে আমরা চলে এসেছিলাম আবারও এই পুলের মধ্যে। আর এ তো খালি বারবার খালি বলেই যাচ্ছিলো যে হ্যাঁ ডুব মেরে ভিডিও করবে, ডুব মেরে ভিডিও করবে। আমি তখন একটাই কথা ভাবছিলাম যে এতবার যে ডুবগুলো মারছি, এই জলগুলো আমার নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে ঢুকছে, এগুলো কোথা থেকে বেরোবে? আমার পেছন থেকে?
এই যে এবার ড্রেস চেঞ্জ করে নিলাম, আর ভালো লাগছিল না, একে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার উপর ওয়াটার পার্কে ঝাপাঝাপি, এত রাইড চড়া, দারুণ মজা যেরকম লেগেছে সেরকম মাথার যন্ত্রণাও করছে। বাড়িতে গিয়ে আগে জ্বরের ওষুধ খেতে হবে, সেই কথা মাথায় রেখে তো বাইরে বেরিয়ে আগে গরম গরম চা খেয়ে নিলাম, যাতে একটু মাথার যন্ত্রণাটা কমে। আজকের ওয়েদারটা তোমরা দেখলে, আজকে যেন বৃষ্টি পিছুই ছাড়বে না বলছে। আর চাটা প্রচণ্ড গরম ছিল, একে মাটির ভাঁড়, খেতে যেরকম ভালোও লাগছিল আর প্রচণ্ড ভয়ও লাগছিল যে এত গরম যদি হাত পড়ে যায়, জিভ পড়ে যায়। আর আমরা তো অনেক মাস পর এরকম মাটির ভাঁড়ে চা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর সারাদিন পর কি শুধুমাত্র এই চা খেলেই পেট ভরে, তাই জন্য ভালোভাবে পেট ভরানোর জন্য আমরা চলে গিয়েছিলাম 12 ইঞ্চি এগরোল খেতে। আর তোমরাই বলো, এত বড় রোল তোমরা কি একা কেউ খেতে পারবে? এতে কিন্তু চিকেনও দেওয়া ছিল। আর রোলের মধ্যে যা যা দেয় ফার্স্ট বাইট করতে তো বুঝেই গিয়েছি, পুরো ভরে ভরে সব কিছু দেওয়া ছিল, আর খেতে তো দুর্দান্ত ছিল।
অনেকটাই বিকেল হয়ে গেছে, চলো এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে ফেরা যাক। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। চলো তাহলে আজকের ভ্লগ এখানে এন্ড করছি। সবাই খুব খুব ভালো থেকো আর আমাদের ভিডিও দেখো। বাই।